মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্ব আমরা সবাই দেখতে চলেছি। স্রোত সার্থকের বাবার কাছে সব কিছু শোনার পর, সব কিছু কথা শোনার পরে কান্না কণ্ঠে বলতে থাকে সার্থক স্যারের বাবাকে, দিদিভাই কি ফাইট করছে, মানে বাঁচার চেষ্টা করছে? তখন সার্থক স্যারের বাবা বলে ওঠে, হ্যাঁ, ও নিজের থেকেই বাঁচার চেষ্টা করছে, হ্যাঁ নিজে থেকেই ফাইট করছে, মানে রেসপন্স করছে ওকে। এই কথা শোনার পর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সার্থকের বাবার দিকে। অন্যদিকে দেখা যায় অপারেশন থিয়েটারের মধ্যেই রাই নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে। সেটা দেখে মহিলা ডাক্তার আরেকজন ডাক্তারকে ফোন করে, সি is sinking sir, কিছু একটা করুন। তখনই ডাক্তার বলে ওঠে, ইমিডিয়েটলি ইঞ্জেকশন পুশ করুন। আর সকল ডাক্তাররা মিলে রাই ট্রিটমেন্ট করতে শুরু করে দেয়। তো এটাই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তোমাদের দাদাভাই খিচুড়ি খাচ্ছে।
আগামী আপডেট পাওয়ার জন্য পঞ্চানন প্রামাণিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ছেলে মেয়েরা নিয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমিও খেয়ে নিই। খিচুড়ি খাওয়া হয়ে গেল। খিচুড়ি খেয়েই আমি যাব, দিদির একটু অপারেশন আছে ডেবরার ওই রাই নার্সিংহোমে, ওইখান থেকে দেখে আসবো। বাচ্চা ছুটি হওয়ার আগে আমি ফেরত আসবো অবশ্য। তো ভালোই আছে দিদি, কিন্তু তাও একটু যাবো।
অপারেশনটা হয়ে গেছে,
অপারেশন হয়ে গেছে কালকে রাত্রে, ভালো আছে, তাও দেখে আসবো আর কি। তো পরে দিদি এখানেই আসবে, আমরা নিয়ে আসবো দিদিকে। সঙ্গে থাকুন বন্ধুরা।
তোমাদের দাদাভাই খিচুড়ি খাচ্ছে,
ছেলে মেয়েরা নিয়ে গেছে, বেশি হয়ে গেছে, আমিও খেয়ে নিই। খিচুড়ি খাওয়া হয়ে গেল। খিচুড়ি খেয়েই আমি যাব, দিদির একটু অপারেশন আছে ডেবরার ওই রাই নার্সিংহোমে, ওইখান থেকে দেখে আসবো। বাচ্চা ছুটি হওয়ার আগে আমি ফেরত আসবো অবশ্য। তো ভালোই আছে দিদি, কিন্তু তাও একটু যাবো।
অপারেশনটা হয়ে গেছে।
অপারেশন হয়ে গেছে কালকে রাত্রে, ভালো আছে, তাও দেখে আসবো আর কি। তো পরে দিদি এখানেই আসবে, আমরা নিয়ে আসবো দিদিকে। সঙ্গে থাকুন বন্ধুরা।
গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমরা চলে এসেছি একদম অন্য জায়গায় গুড মর্নিং জানাতে। দেখো এখানে এসেছি কোথায়,
আমরা এখানে একটু পেট্রোল পাম্পে পেট্রোল ভরলাম, এখন যাব আমরা বসন্তপুর পার করে অর্জুনের কাছাকাছি যাব, কারণ ওইখানে আমার দিদি ভর্তি আছে, ওইখানে একটু নার্সিংহোমে দেখে আসবো। ওই জন্য আমি একটা গাড়ি পেট্রোল পাম্প ভরালাম পেট্রোল, এখন আমরা ওইখানে যাবো।
তো ওখানে যাব, ননদ ভর্তি আছে, মানে আমার তোমাদের দাদা ভাইদের দিদি, তোমরা অনেকবার দেখেছো আমার ব্লগে, সে তার অপারেশন হয়েছে, অবশ্যই তাকে দেখতে যেতে হবে। তো চলো যাই ওখানে। আর প্রচণ্ড রোদ, এত রোদ বেরিয়েছে না, আবার ছেলে মেয়ে ওনার সাহসী সব স্কুলে আছে, তাদেরকে এসে আনতে যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, আমি যাই।
তবে বন্ধুরা আমরা স্টার্ট করছি গাড়ি।
তোমাদের দাদা ভাই টুপি পরিয়ে দিয়েছে, বলছে চলো টুপি পরে।
রোদ আছে না অনেক, রোদের জন্য করে নিলাম পেট্রোল।
তো চলো।
হ্যাঁ, দারুণ, একদম দারুণ। আর রাস্তাটা দেখো, এখানে কত সুন্দর রাস্তা।
রাস্তাটা দু সাইড একদম আসা যাওয়ার রাস্তা আলাদা আলাদা।
এখানে দেখো কাশফুল ফুটেছে বন্ধুরা, এখন সামনে দুর্গাপুজো চলে এসছে, আর কাশফুল ফুটেছে কেমন সুন্দর।
এই সিজনে কাশফুল দেখতেও ভালো লাগে, আকাশটা দেখলেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ এখন দুর্গাপূজার সিজন চলে এসছে, পুজো পুজো ভাব লাগছে।
হ্যাঁ সত্যি তাই। হ্যাঁ,
আর এইখানে বোম্বে রোডের সাইডেই আমরা এইটা সিনারিটা পেয়েছি, ভালো লাগছে, তুলছি ওই জন্য।
আর একটু দাঁড়ালাম, পা ধরে যাচ্ছে অনেকক্ষণ, অনেকটা রাস্তা না, পা ধরে যাচ্ছে একদম।
অনেকটা ওই জন্য হেঁটে হেঁটে একটু যাচ্ছি।
চলো আবার বাচ্চারা আসবে, কি গাড়ি যাচ্ছে, কি গাড়ি যাচ্ছে।
করছি বন্ধুরা, টিফিন খাইনি।
আমি একটু টিফিন খেয়ে নিচ্ছি। ওই আসার সময় খেয়ে আসিনি কিছু, তোমাদের দাদা ভাই বললো তুমি একটু ডিম টোস্ট খেয়ে নাও, বলে আমি একটু ডিম টোস্ট খেয়ে নিচ্ছি। টেস্ট হয়েছে।
এই যে নার্সিংহোম, এই যে নার্সিংহোমে চলে এসেছি। এইটা হচ্ছে নার্সিংহোম। এইখানে আমার দিদিভাই আছে, এখানে এসেছি। আর এখানকে আসলে একটা কথা মনে পড়ে, সামনে দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে তো কথা বলতে সমস্যা হচ্ছে, কি জানি তোমরা কতটা শুনতে পাচ্ছ। এখানে আমার মা ভর্তি ছিল। আমার মা আজকে প্রায় 15-20 বছর আগে আমার মা ভর্তি ছিল। আমার মা মারা গেছিলেন, কেন কি তার শরীরটা খুবই খারাপ ছিল, মারা গেছিলেন। তো সেই জন্য এখানকে আসতে না আমার সেই মনটা পড়ে গেল চট করে। তো কিছু করার নেই, দিদিভাই ভর্তি আছে, আসতে তো হবেই। তোমাদের দাদা ভাই একা, তাই জন্য আমাকে আসতে হয়েছে।
জায়গাটা
তো চলো দেখা হবে, দেখি না যে ওখানে ক্যামেরা করতে দিবে কিনা।
হাই রোডের সামনেই আছে, রাস্তা যোগাযোগ ভালো। দেখা যাক, ভগবানের ইচ্ছা, সবাই ভালো থাকলেই ভালো।
মানে চট করে মনে পড়ে গেল মায়ের কথা, জানো তো এখানে।
হ্যাঁ, না আর কি করা যাবে, যার ভাগ্যের উপরে এটা নির্ভর তো।
চলো বন্ধুরা,
এটাই।
ওখানে নার্সিংহোমে বেশি ক্যামেরা করা নিষিদ্ধ, তাই একটুখানি ক্যামেরা নিলাম। দিদিভাই ঘুমোচ্ছে।
চলো বাড়ি যাই, দেখা হয়ে গেছে দিদিভাইয়ের সঙ্গে। এখন ছেলে মেয়েরা সব স্কুলে রয়েছে, সাহসী ওনার। তো চলো
প্রচন্ড রোদ আছে, বেরিয়ে যাই। বসছে।
চলো বাড়ি গিয়ে দেখা হবে।
আর ওদিকে রান্না হচ্ছে, কেন মাংস কিনে দিয়ে গিয়েছিল, আর বড় মেয়ে রান্না করছে। তো চলো স্নান টান সেরে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। মাংস রান্না হয়েছিল, তো সবাই মিলে আমরা ভাত খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করতেছি, কেন স্নান টান সেরে চলে আসলাম। ছেলে মেয়েরা সবাই খেয়ে নিচ্ছে, আমি আর আমার ছোটো মেয়ে খাচ্ছি, ওখানে খেতে বসেছি। তো বন্ধুরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই আমার দিদিভাইয়ের জন্য তোমরা সবাই প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমাদের বাড়িতে নিয়ে আসবো, অবশ্যই তোমরা এই ব্লগ দেখতে পাবে। আর পরের ব্লগ অবশ্যই আসবে, তো তোমরা সবাই সাথে থেকো। আর ততক্ষণ সুস্থ থেকো। Tata, bye bye.